3 নম্বর, ফিলিস্তিনের মসজিদকে আমার আল্লাহ এবং তার নবী মর্যাদাপূর্ণ মসজিদ বলেছেন। যেই মসজিদ পৃথিবীর অন্য মসজিদের মতো নয়, এই মসজিদ মর্যাদার দিক থেকে অন্য মসজিদের চাইতে দামি। সুবহানাল্লাহ বলেন। দেখুন, এই পৃথিবীতে আমার আল্লাহ তিনটি মসজিদকে, আল্লাহর প্রিয় হাবিব তিনটি মসজিদকে বড় সম্মান দিয়েছেন। এর মধ্যে একটি হলো হাদিস শরীফ, ইমাম মুসলিম হাদিস বর্ণনা করেছেন 1397 নম্বর হাদিস, ইমাম বুখারী 1179 নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলছেন, লা তাশুদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, আল মসজিদুল হারাম ওয়া মসজিদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মসজিদুল আকসা। নবীজি বলছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে তোমরা সফরে বের হবে না। অর্থাৎ তিনটি মসজিদে তোমরা সফর করবে। একটি হলো আল্লাহর ঘর মক্কা শরীফ বাইতুল হারাম, 2 নম্বর হলো নবীজির মসজিদ মসজিদে নববী মদিনার মসজিদ, আর 3 নম্বর হলো ফিলিস্তিনের জেরুজালেমে মসজিদে আকসা। এই তিনটি মসজিদের বিশেষ সওয়াব আমার নবীর পক্ষ থেকে আমার আল্লাহ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এবারে আসুন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং মর্যাদার দিক থেকে সেরা যেই মসজিদ, সেটার নাম কি? মক্কা শরীফ। যেই মক্কা শরীফে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়। মক্কায় যদি কেউ 1 টাকা ব্যয় করে 1 লক্ষ টাকা ব্যয়ের সওয়াব হয়। সুবহানাল্লাহ। এরপরে পৃথিবীতে সম্মানের দ্বিতীয় জায়গা হলো মসজিদে নববী, যেটা মদিনায় মসজিদ হিসাবে পরিচিত, আমার রাসূলের মসজিদ। আর 3 নম্বর মসজিদ হলো মসজিদে আকসা, ফিলিস্তিনের মসজিদ। 4 নম্বর, এই ফিলিস্তিনের মসজিদ, এটা হলো এক সময়ের কেবলা। সুবহানাল্লাহ বলেন, কেবলা, কেবলা, কেবলা হলো সর্বপ্রথম আমার রাসূল মক্কা থেকে মদিনায় গিয়েছেন। মদিনায় যাওয়ার পরে 16-17 মাস পর্যন্ত তিনি কাবাকে সামনে রেখে ফিলিস্তিনের মসজিদে আকসার দিকে ফিরে ফিরে আমার নবী কেবলা বানিয়ে নামাজ পড়েছিলেন। তাই ফিলিস্তিনের মসজিদ এটা মুসলমানের প্রথম কেবলা। এটা কি প্রথম কেবলা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে চিন্তা করলেন, আল্লাহ আমার তো মনে চায় যে আমি ফিলিস্তিনের দিকে না, আমি কাবার দিকে ফিরে একটু নামাজ পড়ি। মনে মনে চিন্তা করেছে আমার রসুল, সেই মনে মনে যেই মুহূর্তে নিয়ত করেছিল ওই নামাজ যোহর অথবা আসর নামাজের মধ্যে আল্লাহ পাক রসুলকে বলছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। হুজুর, আপনি এই মুহূর্তে নামাজের কেবলা বাইতুল মুকাদ্দাস থেকে ফিরে আপনি কাবার দিকে ফিরে যান। সুবহানাল্লাহ। মসজিদ জিল কিবলাতাইন, একটা মসজিদ দুই কিবলার মসজিদ। এই মসজিদের দুই রাকাত নামাজ যোহর অথবা আসর, এই নামাজের প্রথম দুই রাকাত আমার রাসূল ফিলিস্তিনের দিকে ফিরে পড়েছিলেন, বাকি দুই রাকাত পড়েছিলেন কাবার দিকে। সুবহানাল্লাহ।
সুতরাং ফিলিস্তিনের মসজিদ এটা মুসলমানের কেবলা, এটা সম্মানিত জায়গা। যেদিকে ফেলে আপনি জানেন, কাবার দিকে ফিরে, কেবলার দিকে ফিরে থু থু ফেলানো মাকরুহ তাহরিমি, কেবলার দিকে ফিরে পা দিয়ে বসা এটা মাকরুহে তাহরিমি, বারবার করলে হারাম হয়। আপনি যদি ইচ্ছা করে অথবা অনিচ্ছায় যদি কাজটা করে ফেলেন, আপনাকে তওবা করতে হবে। পবিত্র পশ্চিম দিকে কাবার দিকে অথবা কেবলার দিকে ফিরে থু থু ফেলানো, পা দেওয়া মুসলমানের জন্য জায়েজ নাই। 5 নম্বর, ফিলিস্তিনের মসজিদ এটা হলো মেরাজের স্মৃতি বিজড়িত মসজিদ। সুবহানাল্লাহ বলেন। আপনি জানেন, ফাহানাতিস সালাতু ফাআমামতুহুম, আল্লাহর হাবিব বলছেন মেরাজের রাত্রে জিবরাইল ইসলাম আমাকে নিয়ে ফিলিস্তিনের মসজিদে আকসায় ঢুকলেন। আমি দেখলাম কোনো জায়গা খালি নেই, সমস্ত কাতারগুলো পরিপূর্ণ। কিন্তু আমি তাকিয়ে দেখলাম কারো চেহারা আমি চিনি না, সবার চেহারাগুলো মনে হয় নূরের মতো উজ্জ্বল হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন আমি কোথায় যাব? জিবরাইল নবীর হাত ধরে ধরে সমস্ত মুসল্লিরা ফাঁক হয়ে গেলেন। জিবরাইল ইসলাম আমার নবীর হাত ধরে ধরে একবারে ফিলিস্তিনের মসজিদের সামনে ইমামতির জায়গায় নিলেন। নবীজি বলছেন ফাআমামতুহুম, নামাজের সময় হলো, একামত হলো, জিবরাইল আমাকে হাত ধরে বলছেন হুজুর আজকে আপনি এই মসজিদের ইমামতি করেন। রাসূল ইসলাম নামাজ পড়ালেন। সেই দিন থেকে রাসূল হলেন ইমামুল মুরসালিন। মুরসালিন মানে নবী এবং রাসূল। আমার নবী হলেন সমস্ত নবী রাসূলদের ইমাম। সুবহানাল্লাহ। এবারে আমার সাথে একটু বলুন যে ফিলিস্তিনের যে মসজিদে